আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজা গাজায় গণহত্যা প্রতিবাদে তীব্র নিন্দা জানাচ্ছেন সারা বিশ্ব মুসলিম উম্মা। সেই প্রতিবাদে বাংলাদেশও দর্শক তীব্র নিন্দা জানাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটি টিএসসি চত্বরে। দর্শক, টিএসসি চত্বর থেকে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক ফিলিস্তিনি পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন এবং ফিলিস্তিনি পণ্য বয়কটের জন্য দর্শক সকলে প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, আপনারা যদি একটু দেখতে থাকেন, ঢাকা ইউনিভার্সিটি চত্বরে হাজার হাজার দর্শক এইভাবে ফিলিস্তিনি প্রতিবাদ জানাচ্ছেন। কিভাবে ধ্বংসস্তূপগুলো তৈরি করছেন ফিলিস্তিনি ফিলিস্তিনি গাজায়। দর্শক, আপনারা দেখতে থাকুন। আজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে এই প্রতিবাদকে জানানোর চেষ্টা জানিয়ে দিন। দর্শক, আপনারা দেখতেছেন ফিলিস্তিনি চত্বরে এক পাগল ফিলিস্তিনি পতাকা নিয়ে সে প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন, বেশি বেশি শেয়ার দিয়ে থাকুন, শেয়ার দিয়ে থাকুন। না রে তাকবীর আল্লাহ আকবার প্রতিবাদ জানাচ্ছেন, না রে তাকবীর আল্লাহ আকবার প্রতিবাদ জানাচ্ছেন। ফিলিস্তিনি পণ্য বয়কট করার জন্য সে প্রতিবাদ প্রতিবাদ করছেন। ফিলিস্তিনি পণ্য বয়কট করুন। দর্শক, আমার চোখ টিভিতে দর্শক কিছুক্ষণ আগে লাইভ গিয়েছে এবং রেকর্ড ভিডিও দেওয়া আছে। দর্শক, আপনারা চোখ T V news and entertainment subscribe করে সেই চোখ টিভিতে দেখতে পারবেন। দর্শক, সবার গালে গালে ফিলিস্তিনি পতাকা এঁকে দর্শক প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, মেট্রো রেল যাচ্ছে, যাবেন কা? দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমার একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল চোখ টিভি। সে চোখ টিভিতে দর্শক বিভিন্ন জায়গা থেকে ফিলিস্তিনির সে প্রতিবাদ। দর্শক, মেট্রো রেল যাচ্ছে। দর্শক, চোখ টিভি নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্ট আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলও দর্শক আপনারা দেখতে পারবেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সে প্রতিবাদ মিছিলগুলা দর্শক বিভিন্ন নিউজগুলা দেখতে পাবেন, অর্থনীতি সামাজিক সেই সকল নিউজগুলা দেখতে পাবেন দর্শক ইউটিউব চ্যানেলে চোখ টিভি নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্টে। দর্শক দেখতে থাকুন প্রতিবাদ মিছিলগুলা। দর্শক দর্শক আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ফিলিস্তিনি পতাকা উড়িয়ে, বাংলাদেশের পতাকার সাথে সাথে ফিলিস্তিনি পতাকা, কালিমার পতাকা উড়িয়ে দর্শক সে প্রতিবাদ জানাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটি চত্বর টিএসসি থেকে।